আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ইটালিতে বাংলাদেশিদের জন্য এগ্রিকালচারের বিশাল একটা শ্রমবাজার ছিল, সেই শ্রমবাজারটা নষ্ট করেছে বাংলাদেশে কতিপয় দুর্নীতিবাজ, লুণ্ঠনকারী, টাকা পাচারকারী, যারা বছরের পর বছর ক্ষমতায় বসে থেকে এইগুলোকে কোনো পাত্তাই দেয় নাই, লুণ্ঠনকারীদের ধরে নাই, দুর্নীতিবাজদের ধরে নাই। এই তাদের কারণে আজকে ইটালির গভর্নমেন্ট, ইটালির প্রধানমন্ত্রী মন্ত্রিসভার বৈঠকে বলেছেন বাংলাদেশে বাংলাদেশে এই ইটালির visa বিক্রি ক্রয় বিক্রয় হয়, মানে দালালি করতে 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 আজকে বাংলাদেশটাকে এমন পর্যায়ে নিয়ে গেছে। ইটালির প্রধানমন্ত্রী সহ বলেছেন বাংলাদেশে বাংলাদেশে ইটালির visa ক্রয় বিক্রয় হয়। এর চেয়ে লজ্জার, এর চেয়ে দুঃখজনক আর কি হইতে পারে? এর চেয়ে লজ্জাজনক আর কি হইতে পারে? আমি বলতে চাই, আমিও একজন প্রবাসী, আমিও ইটালিতে থাকি, বাংলাদেশের গভর্নমেন্টকে একটু বলতে চাই, আপনারা একটু চোখ কান খোলা রেখে এই ধরনের দুর্নীতিবাজ, লুণ্ঠনকারী যারা, যাদের কারণে হাজার হাজার মানুষ হাজার হাজার মানুষ আজ ইটালিতে আসতে পারবে না, তাদেরকে একটু তাদেরকে একটু ধরেন, ধরে ধরে বা ইটালিতে যেন এই সম্পর্কটা, মানে এগ্রিকালচারে যারা আসার ইচ্ছা পোষণ করেছিল, যারা আসতে পারতো, ভবিষ্যতে যেন আসতে পারে সেদিকে একটু নজর দেন। আল্লাহ হাফেজ, ভালো থাকেন। মনের দুঃখে এই কথাগুলো বললাম ভাই, কিছু কেউ যদি কিছু মনে করে থাকেন ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।